স্বাগত সবাইকে। আজকের আমাদের বিষয় হলো ক্লাস ইলেভেনের পাঠ্য পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে নেয়া সৈয়দ মুজতবা আলীর লেখা বই কেনা প্রবন্ধটি। লেখক পরিচিতি দিয়ে শুরু করছি। সৈয়দ মুজতবা আলী ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রম্য লেখক, প্রবন্ধকার, ভ্রমণ সাহিত্যিক ও অনুবাদক। তিনি ভারত, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সাহিত্যপ্রেমীদের কাছে সমানভাবে জনপ্রিয়। তার জীবন ও শিক্ষা। সৈয়দ মুজতবা আলীর জন্ম উনিশশো চার সালের তেরোই সেপ্টেম্বর আসামের করিমগঞ্জে। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত ও দর্শনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে জার্মানি ও মিশরে উচ্চ শিক্ষা গ্রহণ করেন। সাহিত্যিক অবদান। তিনি মূলত রম্য রচনা, ভ্রমণ কাহিনী ও প্রবন্ধের জন্য বিখ্যাত। তার লেখায় হাস্যরসের সঙ্গে তীক্ষ্ণ ব্যঙ্গ ও গভীর জীবন বোধ মিলিত হয়েছে। তার জনপ্রিয় গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দেশে বিদেশে, যেটি হলো ভ্রমণ কাহিনী, পঞ্চতন্ত্র প্রবন্ধ সংকলন, রসগোল্লা গল্পগুচ্ছ, রম্য গল্প যেটা। আচ্ছা, আমরা যেটা পড়বো সেটা কিন্তু পঞ্চতন্ত্র থেকেই নেওয়া প্রবন্ধ সংকলন। বিশেষ বৈশিষ্ট্য, তিনি বহু ভাষায় পারদর্শী ছিলেন এবং তার লেখায় বিভিন্ন ভাষা ও সংস্কৃতির প্রভাব দেখা যায়। তার রচনা শৈলী প্রাণোজ্জ্বল, সরস ও মনোগ্রাহী। মৃত্যু। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি সৈয়দ মুজতবা আলী মৃত্যুবরণ করেন। তিনি বাংলা সাহিত্যে রম্য ও প্রবন্ধ সাহিত্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, যা পাঠকদের এখনও মুগ্ধ করে। এবারে আমরা বই কেনা প্রবন্ধটির সারসংক্ষেপ দেখে নেব। সৈয়দ মুজতবা আলী রচনা বই কেনা প্রবন্ধটি একজন প্রকৃত বইপ্রেমীর জীবন সংগ্রাম ও হাস্যকর পরিস্থিতির চিত্র তুলে ধরে। এটি লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা ও অনুভূতি দ্বারা সমৃদ্ধ, যা পাঠককে আনন্দ দেওয়ার পাশাপাশি ভাবনার খোরাকও যোগায়। প্রেক্ষাপট। প্রবন্ধের কেন্দ্রীয় চরিত্র একজন বইপ্রেমী, যার জীবনের অন্যতম নেশা বই সংগ্রহ করা। তিনি নূতন, পুরনো যে কোনো ধরনের বই কেনার প্রতি অসম্ভব আগ্রহী। তবে তার আর্থিক সামর্থ্য সীমিত হওয়ায় তাকে নানা ধরনের কৌশল ও ত্যাগ স্বীকার করতে হয়। মূল অংশ।
প্রবন্ধের নায়ক বই কেনার ব্যাপারে এতটাই উৎসাহী যে তার মাসিক আয়ের বড় অংশই বই কেনার পিছনে ব্যয় হয়ে যায়। তিনি বইয়ের দোকানে গেলে নিজেকে সংযত রাখতে পারেন না এবং দরকার অদরকার সব ধরনের বই কিনে ফেলেন। একবার কোনো নতুন বই দেখলে সেটা না কেনা পর্যন্ত তিনি অস্থির থাকেন। বই কেনার জন্য তিনি বিভিন্ন অজুহাত খোঁজেন এবং বই সংগ্রহের নেশার কারণে কখনো কখনো নিজের প্রয়োজনীয় খরচেও কাটছাঁট করেন। কখনো পুরনো বইয়ের দোকানে গিয়ে কম দামে বই কেনার চেষ্টা করেন, আবার কখনো বই বিক্রেতাদের সঙ্গে দরদাম করতে গিয়ে মজার পরিস্থিতির সম্মুখীন হয়। তবে এই কেনার প্রতি তার এই অদম্য ভালোবাসার কারণে মাঝে মাঝে তাকে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। কখনো পকেটে ফাঁকা হয়ে যায়, কখনো প্রয়োজনীয় খরচের জন্য টাকার সংকট দেখা দেয়, কিন্তু কোনো কিছুই তাকে বই কেনা থেকে বিরত রাখতে পারে না। প্রবন্ধটির সারসংক্ষেপ আমরা দেখে নিলাম। এখন প্রবন্ধটির ভাবার্থ শিক্ষা কি বোঝাচ্ছে সেটা আমরা এখন দেখব। বই কেনা প্রবন্ধটি শুধুমাত্র একজন বইপ্রেমীর সংগ্রামের কাহিনী নয়, এটি বইপ্রেমীদের মানসিকতার একটি নিখুঁত প্রতিফলন। প্রবন্ধর মাধ্যমে লেখক দেখাতে চেয়েছেন যে বইপ্রেমীরা বই কেনার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত থাকে। সৈয়দ মুজতবা আলীর চমৎকার রসবোধ ও ব্যঙ্গাত্মক বর্ণনা ভঙ্গি প্রবন্ধটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। এটি পাঠকের মনে একদিকে যেমন হাস্যরসের সৃষ্টি করেছে, তেমনি বইয়ের প্রতি ভালোবাসার গুরুত্বও বোঝায়। উপসংহার। বই কেনা প্রবন্ধটি একজন বইপ্রেমীর আনন্দ, দুঃখ, সংগ্রাম ও উন্মাদনার কাহিনী। এটি কেবল হাস্যরসাত্মক গল্প নয়, বরং এই সংগ্রহের অর্থাৎ বই সংগ্রহের প্রতি একনিষ্ঠ মানুষের অন্তর্দ্বন্দ্ব ও আবেগের এক অসাধারণ প্রতিফলন। প্রবন্ধটি বইপ্রেমীদের জন্য অত্যন্ত উপভোগ্য এবং শিক্ষণীয়। এই গেল আমাদের প্রবন্ধটির সারসংক্ষেপ। এখন আমরা প্রশ্ন উত্তরের দিকে চলে যাব। প্রথম প্রশ্ন, প্রবন্ধের নাম বই কেনা যথার্থ কিনা ব্যাখ্যা করো। আচ্ছা, উত্তর, প্রবন্ধের মূল চরিত্র একজন বইপ্রেমী, যার জীবনের অন্যতম নেশা বই কেনা। তিনি অর্থাভাবে পড়েও বই কেনার জন্য নানা রকম কৌশল অবলম্বন করেন। প্রবন্ধের প্রধান বিষয়বস্তুই হল বই কেনার আনন্দ, সংগ্রাম এবং হাস্যকর পরিস্থিতি। তাই প্রবন্ধের নাম বই কেনা একেবারে যথাযথ ও যথোপযুক্ত বলে মনে করা হয়। পরের প্রশ্ন, বই কেনা প্রবন্ধের মাধ্যমে লেখক কি বার্তা দিতে চেয়েছেন? লেখক সৈয়দ মুজতবা আলী এই প্রবন্ধের নামে বইপ্রেমীদের মানসিকতা, সংগ্রাম এবং হাস্যরসাত্মক অভিজ্ঞতা ফুটিয়ে তুলেছেন। তিনি দেখিয়েছেন যে প্রকৃত বইপ্রেমীরা নিজেদের সীমিত সামর্থ্যের মধ্যেও বই সংগ্রহের জন্য আপ্রাণ চেষ্টা করে। এছাড়া প্রবন্ধটি পাঠকদের বই পড়ার প্রতি অনুরাগী করে তোলে এবং হাস্যরসের মাধ্যমে আনন্দ দেয়। তিন নম্বর প্রশ্ন, বই কেনা প্রবন্ধে হাস্যরস কিভাবে ফুটে উঠেছে? প্রবন্ধে হাস্যরস ফুটে উঠেছে প্রধান চরিত্রের কথাবার্তা, অস্বাভাবিক বই কেনার নেশা, দর কষাকষি, অর্থ জোগাড়ের কৌশল এবং তার বইপ্রীতির চরম সীমার মধ্যে দিয়ে। লেখকের ভাষা সরস, ব্যঙ্গাত্মক এবং মজাদার, যা পাঠককে বিনোদিত করে। আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি। চার নম্বর প্রশ্ন, বই কেনা প্রবন্ধের চরিত্র চিত্রণ কেমন? প্রবন্ধের প্রধান চরিত্র একজন বইপ্রেমী, যিনি বই কেনার জন্য সবকিছু ত্যাগ করতেও প্রস্তুত। তিনি বাস্তব জীবনের প্রয়োজনীয়তা ভুলে যান, দর কষাকষি করেন এবং বিভিন্ন উপায়ে বই কেনার চেষ্টা করেন। প্রবন্ধে তার চরিত্র হাস্যকর হলেও বাস্তবিক এবং চিন্তাশীল। লাস্ট প্রশ্ন, কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে কিসের কারণ অনুসন্ধানের কথা বলা হয়েছে? অনুসন্ধানের ফল কি হয়েছে? আচ্ছা, কিসের কারণ অনুসন্ধানের কথা বলা হয়েছে এখন বুঝবো আমরা। সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধের উল্লেখিত অংশে মাছির এক অদ্ভুত ক্ষমতার কথা বলেছেন। মাছিকে যেদিক দিয়ে ধরতে যাওয়া হোক না কেন সে সঠিক সময়ে উড়ে যাবে। প্রশ্নোদ্ধৃত অংশে এরই কারণ অনুসন্ধান করার কথা বলা হয়েছে। পরের প্রশ্নের উত্তর, অনুসন্ধানের ফল কি হয়েছে? কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গিয়েছে যে মাত্র দুটো চোখ দিয়ে মাছির মস্তিষ্কের গঠন নয়, তার সমস্ত মাথা জুড়ে অসংখ্য চোখ বসানো আছে। মাছির শুধু সামনের দিকটায় আমরা দেখতে পাই, কিন্তু যেহেতু মাথার চারপাশে চক্রাকার চোখ বসানো আছে, তার ফলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হলো। পরের দিন আবার নতুন একটা আলোচনার বিষয় নিয়ে হাজির হব। আশা করি সবার ভালো লাগছে। সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।